তো নমস্কার বন্ধুরা, অঙ্কন 007 ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে দেখাবো শুভঙ্কর মিউজিক, ঠিক আছে? শুভঙ্কর মিউজিকের আজকে ছোট সেট আপ, মানে দুটো দুটো রয়েছে বক্স, দেখতে পাচ্ছ, দুটো বেস রয়েছে 2 এর আর 3-র মিড রয়েছে দুটো, আর সাইডে দুটো র্যাক আছে, উপরে একটা র্যাক আছে। এই সেট আপটা কিন্তু কী হারে বাজছে, যারা নাড়াজোল সাইডে আছে তারা কিন্তু বুঝতে পেরেছিল সেট আপটা কিন্তু কী হারে বাজছে। কারণ বড় সেট আপের রেজাল্ট দেখেছি, বড় সেট আপের রেজাল্ট থেকে ওই দুটো দুটো মানে যে বাজছে, মানে ওরা ভাবতে পারবে না। যারা নাড়াজোলে ছিল তারা কিন্তু বুঝতে পেরেছে এই দুটো দুটো বক্সে কেমন বাজছে, দুটো বেস আর দুটো টপ। দেখা যাক, মার্চের 3 তারিখ আমাদের ক্লাবে শুভঙ্কর মিউজিকে আসছে চারটে চারটে বক্স নিয়ে, ঠিক আছে? অবশ্যই তোমরা কিন্তু আসবে। আর তোমাদেরকে এখন দেখাবো এই দুটো দুটো বক্সের মানে সম্মোট চারটে বক্সের রেজাল্ট কেমন, তোমরা দেখবে খালি আর কমেন্ট করে বলবে। যারা নাড়াজোল সাইড দিকে দেখছো, নাড়াজোল মানে যারা যারা আওয়াজটা পেয়েছিলে বক্সের নাড়াজোল সাইডে যারা থাকো তারা কিন্তু কমেন্ট করে জানাবে যে সেটআপটা কেমন বাজছে। চলো দেখতে থাকো আজকে ভিডিওটা।
শুভঙ্কর মিউজিক লঙ্কাগড় থেকে।
कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो
सुशोभन रिमिक्स आए हैं।